নমস্কার বন্ধুরা, আমি মিনা। আজকে আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি আর আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই Kitchen কথা with village food চ্যানেলে। তো চলুন আজকে আমি একটা মাংসের নতুন একটা রেসিপি করে দেখাবো। আজকে আপনাদের বানিয়ে দেখাবো বাদশাহি চিকেন। চলুন বাদশাহি চিকেন বানাতে কি কি লাগছে সেগুলো আপনাদেরকে দেখাই। তো বাদশাহি চিকেন বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম চিকেন। এখানে নিয়ে নিয়েছি 4টে বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি ছাড়িয়ে এখানে রেখেছি। পেঁয়াজটাকে গ্রেট করে নেব। এখানে নিয়ে নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, এগুলো সবই আমি শিলে বেটে নেব। আর আমি এখানে নিয়ে নিয়েছি টক দই, লবণ, কাজু কিশমিশ আর চারমগজ। এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, এখানে নিয়ে নিয়েছি বাটার, আর এখানে নিয়ে নিচ্ছি গোলমরিচ। এখানে নিয়ে নিয়েছি আমি সব রকমের মশলা। এই মশলাগুলো কি কি নিয়েছি আপনাদেরকে দেখাই। এখানে নিয়েছি গোটা লঙ্কা নিয়েছি 5টা, ধনে, জিরে, সাহা জিরে, জয়িত্রী, জায়ফল, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ, সাহা মরিচ আর সাহা জিরে। এই মশলাটা আমি কড়াতে গরম করে ভেজে নেব এবং এটাকে শিলে গুঁড়ো করে নেব। আর এখানে নিয়ে নিয়েছি এলাচ, লবঙ্গ আর দারচিনি। তো আমি কাজু বাদাম আর কিশমিশ আর চারমগজটাকে জল দিয়ে ভিজিয়ে রাখবো, তারপর আমি এটাকে বেটে নেব। তো চলুন বন্ধুরা, এই মশলাটাকে প্রথমেই ভেজে নিচ্ছি, তারপর এটা গুঁড়ো করে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি। প্রথমেই আমি লঙ্কাগুলো দিয়ে দেবো, কারণ লঙ্কাগুলো ভাজতে একটু সময় লাগে। ভাজার জন্য যে মশলাগুলো নিয়েছিলাম সেই মশলাগুলো দিয়ে দিলাম একসাথে। এবার এগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, এই যে মশলাটা আমি কড়াতে ভেজে নিচ্ছি, এটা দারুণ সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার আমি এটা শিলে গুঁড়ো করে নেব। ভাজাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, শিলনোড়ায় বসে পড়েছি। এবার ভাজা মশলাটা আমি গুঁড়ো করে নেব। বন্ধুরা, আপনারা এই মশলাটা মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন। আমার কাছে মিক্সি নেই, তাই আমি শিলেই গুঁড়ো করে নিচ্ছি। মশলাটা গুঁড়ো করে নিয়েছি, এবার আমি এটা তুলে নেব।
তো তারপর আমি গোলমরিচটা গুঁড়ো করে নিচ্ছি। এবার আমি বেটে নেব কাঁচা লঙ্কাগুলোকে। কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি। এবার আদা রসুনটা আমি বেটে নেব। আদা রসুনটা আমি একসঙ্গেই বেটে নিচ্ছি। বন্ধুরা, ভিজিয়ে রাখা কাজু বাদাম, কিশমিশ আর চার মগজটা আমি বেটে নিচ্ছি। বন্ধুরা, বাটাবাটির কাজ শেষ হলো। এবার আমি পেঁয়াজটাকে গ্রেট করে নেব। পেঁয়াজটাকে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে পেঁয়াজটাকে বেটেও নিতে পারেন। দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলো আমার গ্রেট করা হয়ে গেছে। তো বন্ধুরা, এবার আমি মাংসটা ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করতে কী কী মশলা ব্যবহার করছি সেগুলো ভালোভাবে দেখিয়ে দিই। প্রথমে আমি টক দইটাকে ফেটিয়ে নিচ্ছি। এবার আমি এটা মাংসর মধ্যে দিয়ে দেব। গ্রেট করে রাখা পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দেব। আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো নিয়েছি এখানে, স্বাদ মতো লবণ, রাখা কাজু কিশমিশ আর চার মগজ, ভেজে রাখা গুঁড়ো মশলাটা দেব। এখানে আমি অর্ধেকটা দেব, বাকি অর্ধেকটা রেখে দেব, পরে ব্যবহার করব। বন্ধুরা, এবার আমি এইগুলোকে ভালোভাবে মাংসের সঙ্গে মাখিয়ে নেব। এটাকে ভালোভাবে মাখিয়ে 1 ঘন্টার মতো ঢাকনা দিয়ে রেখে দেব। বন্ধুরা, এটাকে আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার এটা আমি ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে 1 ঘন্টা রেখে দেবো। 1 ঘন্টা পরে এটাকে আমি রান্না করব। পরে আমি ফিরে আসছি। বন্ধুরা, 1 ঘন্টা পরে ফিরে এলাম। এবার আমি উনানটা ধরিয়ে নিচ্ছি মাংসটা রান্না করার জন্য। দেখুন বন্ধুরা, আমি এখানে রান্নাটা করার জন্য তেল ব্যবহার করিনি, এখানে বাটার নিয়ে নিয়েছি। এখানে 2 চামচ বাটার দিয়ে দেব।
দেখুন বাটারটা গলে গেছে। এবার আমি এর মধ্যে গোটা গরম মশলাটা দিয়ে দিলাম। দেখুন ম্যারিনেট করে মাংসটা কতটা জল বেরিয়ে গেছে। এবার আমি এটা কড়ার মধ্যে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, এবার আমি এটা ঢাকনা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিয়েই আমি রান্নাটা করব। আর এটা খুব অল্প আঁচে এটাকে করতে হবে। তো চলুন বন্ধুরা, একবার খুলে মাংসটাকে ভালোভাবে নেড়ে দিই। দেখুন কীরকম ছেড়েছে। এইভাবে একটু নেড়ে চেড়ে নেব মাংসটাকে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন আর অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন কেমন লাগলো বাদশাহী চিকেন। বন্ধুরা, আবার ঢাকনা দিয়ে দিচ্ছি, খানিকটা পরে আবার খুলে দেখব। চলুন বন্ধুরা, আর একবার খুলে দেখে নিই। দেখুন কতটা জল বেরিয়ে গেছে, মাংসর কোষগুলোও ছেড়ে ছেড়ে গেছে। দেখুন কীরকম সব মাংসগুলো ছেড়ে গেছে। এবার এটা থেকে তেল ছেড়ে দিলেই মাংসটা রান্না হয়ে যাবে। মাংসটাতে কীরকম তেল তেল ছেড়ে গেছে। আমি মাংসটাকে আর একটু কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মাংসটা থেকে কীরকম জল বেরিয়ে গেছে, একটা জল বেরিয়েছে। মাংসটা সেদ্ধও হয়ে গেছে। রান্নাটা একদম শেষের পথে, আর একটু ফুটে গেলেই আমার রান্নাটা রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, যে ভাজা মশলাটা রেখেছিলাম সেটা এবার এই মাংসের মধ্যে ছড়িয়ে দেব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, আর অপূর্ব একটা গন্ধ বেরিয়েছে। এটা দারুণ খেতে লাগবে।
এই বাদশাহী চিকেন দারুণ খেতেও লাগে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন আর লাইক কমেন্ট করে জানান কীরকম লাগছে। আর অবশ্যই বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব আগে থেকে করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চলুন, রান্নাটা রেডি হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। তো বন্ধুরা, এবার এই রান্নাটার মধ্যে আমি এক চামচ বাটার দিয়ে দেব। তো বন্ধুরা দেখুন, বাটারটা আমি মধ্যিখানে দিয়ে দিয়েছি। এটা গরমে গলে যাবে আর চারপাশে হয়ে যাবে। তারপর আমি খুন্তি দিয়ে একটু নেড়ে নেব। তো বন্ধুরা, এই বাদশাহী চিকেনটা আপনারা যে কোনো ভাত, পোলাও, রুটি, পরোটা সবের সঙ্গেই খেতে পারবেন। আজ এই পর্যন্তই, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।